আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমরা চলে এসেছি গাজীপুরের পোড়াবাড়ি থেকে জয়দেবপুর কোর্টে যেই রাস্তাটা গিয়েছে র্যাব ফোর্সেস একাডেমির ভিতর দিয়ে, এটাতে চলে এসেছি। এই জায়গাটি আসলে খুব সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে র্যাব ফোর্সেস ট্রেনিং স্কুলের ভিতর দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাটা সরাসরি গাজীপুর কোর্টের দিকে গিয়েছে। তো কখনো যদি এদিকে আসেন তাহলে দেখতে পারবেন রাস্তাটার ভিউ কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে খুব সুন্দর মনোরম পরিবেশ, সামনে আরো সুন্দর জায়গা। এটা হচ্ছে আমরা এখন আমরা যেখানে আছি এখানে হচ্ছে সংরক্ষিত এলাকা। এখানে আসলে ভিডিও করা যায় কিনা আমি শিওর জানি না, তারপরে আমি ভিডিও করতেছি, দেখা যাক। আমাকে যদি হ্যাঁ যদি নিষেধ থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে। এই দেখুন জায়গাটি অনেক সুন্দর। এটা হচ্ছে যে র্যাবের ট্রেনিং হয় এখানে গাজীপুরের পোড়াবাড়িতে। তারপরে হচ্ছে এই যে সামনে এখান এখান থেকেই শুরু হয়েছে রাস্তাটা। এখন আপনি যতদূর যাবেন ততদূরই খুব সুন্দর মনোরম পরিবেশ, আশেপাশে খুব সুন্দর। তো আমরা আসলে আজকে যাচ্ছি হচ্ছে গাজীপুর কোর্টে। গাজীপুর কোর্টে একটা কাজ আছে, সেই কাজে যাচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে ট্রাক্টর, এগুলো দিয়ে হচ্ছে মানে হাল চাষ করা হয়, আবাদি জমিন চাষ করা হয়। আমি এই যে দেখুন আশেপাশে কত সুন্দর মনোরম পরিবেশ, জায়গাটি খুব সুন্দর, আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। আবার এই রাস্তাটি দিয়ে আপনি লাস্ট মাথায় যেখানে যাবেন সেইখানে গিয়ে তারপরে হচ্ছে আপনি বাম দিকে গেলে হচ্ছে গাজীপুরের যে সেনানিবাস, সেই সেনানিবাস, তারপরে হচ্ছে আপনার ওই যে সমরাস্ত্র কারখানা, যেখানে বাংলাদেশের যেখানে অস্ত্র তৈরি করা হয়, মানে সরকারি বাহিনী যারা আছে তাদের জন্য যেখানে অস্ত্র তৈরি করা হয়, সেটা হচ্ছে এই রুট দিয়ে যেতে হয়। এই রুট দিয়ে আপনি যেতে পারবেন। তাছাড়া হচ্ছে অন্য আরেকটা রোড আছে, সেইখান দিয়েও যেতে পারবেন। কিন্তু এই রাস্তাতে গাড়ি চালানোর সময় সবসময় আপনাকে সাবধান থাকতে হবে, কারণ আমাদের দেশের মানে জাতীয় গাড়ি টেসলা, এটা তো আপনার সব জায়গায় আছে জানেন। বাংলাদেশের এমন কোনো জায়গা নেই বা এমন কোনো রোড নেই যেখানে আপনি টেসলা দেখা পাবেন না। এই যে দেখেন, এই যে টেসলা চলে আসছে। আর এই রাস্তাটি হচ্ছে খুব আঁকা বাঁকা। আর টেসলা তো আপনারা জানেনই, তারা সুপারসনিক গতিতে সবসময় <laughs> রাইড করে বা সবসময় গাড়ি চালায় সুপারসনিক গতিতে। সেজন্য আপনার নিজের সতর্ক থাকতে হবে, তাদের থেকে বাঁচার জন্য আপনার নিজের সতর্ক থাকতে হবে। নয়তো দেখবেন যে তারা এসে আপনার গাড়ির মধ্যে মেরে দিছে, মেরে দিয়ে বলতেছে যে ভুল হয়ে গেছে স্যার, ভাই ভুল হয়ে গেছে, আমি তো খেয়াল করি নাই বা দেখি নাই। তো সেই জন্যই আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ এই রাস্তাটা অনেক আঁকাবাঁকা। রাস্তাটির টার্নিংগুলো খুব মারাত্মক টার্নিং। আপনি যদি মানে ওভার স্পিডে এখানে গাড়ি চালান তাহলে দুর্ঘটনার সম্ভাবনা থাকবে বেশি। এই জন্যে আপনাকে স্পিড নিয়ন্ত্রণ করে গাড়ি চালাইতে হবে। এই যে দেখেন, এই জায়গাটাতে হচ্ছে আপনার দুই সাইডে হচ্ছে কলার বাগান। এই যে এই পাশে হচ্ছে কলা বাগান, আপনারা দেখতেই পাচ্ছেন এই পাশে। তারপরে হচ্ছে যে এই পাশে সবুজ শ্যামল রাস্তাটি খুবই সুন্দর। একবারে হচ্ছে আপনার এই রাস্তার মাথা পর্যন্ত খুব সুন্দর মনোরম পরিবেশ। এই যে এইখানে এই রাস্তা দিয়ে গাড়ি চালাইলে আপনাকে সবসময় মানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সাইডে মানে গাড়ি আছে কিনা বা সামনে থেকে গাড়ি আসতেছে কিনা এটা আপনার সবসময় মাথায় রাখতে হবে। এই জন্য আপনাকে স্পিড কন্ট্রোল করে গাড়ি চালাইতে হবে, ঠিক আছে? এখন এখানে যদি আপনি ওভার স্পিডে গাড়ি চালান তখন দেখবেন যে আমাদের দেশের টেসলার ড্রাইভাররা এসে আপনাকে মেরে দিছে ধাস করে। আর এটা হচ্ছে গ্রামের ভিতর দিয়ে রাস্তা, তো এই যে রাস্তার মধ্যে এরকম ছাগল দেখবেন যে হঠাৎ করে চলে আসছে, তারপরে দেখবেন যে হুট করে চলে আসছে গরু, <laughs> আর হুট করে অনেক কিছু চলে আসে। আমাদের দেশের রাস্তা তো বলা যায় না। আর আমাদের দেশের মানে জনগণ কিন্তু খুব সচেতন, তারা রুট পার হওয়ার সময় দেখবেন যে হুট করে দৌড় দিয়ে আপনার গাড়ির সামনে চলে আসছে, পরে দেখবেন যে লেগে গেলে দোষটা কিন্তু আপনারই হবে। সো সেক্ষেত্রে আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। এই যে আমাদের টেসলা ভাইদের থেকে সতর্ক থাকতে হবে। <laughs> তারপরে হচ্ছে এখানে এই রোড দিয়ে কিন্তু বাইকরাও বাইকও রাইড হয়। রাস্তাটি দেখেন জাস্ট আপনারা, কত সুন্দর মনোরম পরিবেশ, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। যারা প্রকৃতিপ্রেমী মানুষ তারা এইসব রাস্তা দিয়ে ট্রাভেল করতে বেশি ভালোবাসে। দেখেন রাস্তাটির দুই দুই সাইড দিয়ে কত সুন্দর মনোরম পরিবেশ, জাস্ট ওয়াও। আমি আমি আসলে মুগ্ধ হয়ে যাচ্ছি, রাস্তাটির প্রেমে পড়ে যাচ্ছি। এই যে দেখেন এখানে প্রাইভেটটা কিন্তু একটু একটুতেই মানে চাপ খেয়েছে। ওই ট্রাকটা, সামনে যে ট্রাকটা দেখতে পাচ্ছেন সে কিন্তু প্রাইভেটটাকে চাপ দিয়েছে, ঠিক আছে? এই জন্যে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি নিজে সতর্ক থেকে যদি রাইড করেন সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই। এই যে এই টেসলাটা যাচ্ছে, টেসলার মধ্যে ভাবি আছে, ভাই আছে, ভাই ভাবি মনে হয় টেসলায় বসে বসে কথা বলতেছে। যাই হোক, আমি ওই দিকে নজর না দিই, ঠিক আছে? আমার নজর কিন্তু আবার মানে খুব ভালো, খুব ভালো। আমি মানে সাইডে আশেপাশে ওইগুলা মানে আজে বাজে জিনিসের দিকে আমি নজর দিই না কখনোই, ঠিক আছে? আমি শুধু মানে রোড দেখি, রোডের সাইডের যে পরিবেশ, মনোরম পরিবেশ, ওইদিকে নজর দিই। আশেপাশে যাই হোক এগুলো আমি আসলে দেখি না, ঠিক আছে? দেখেন রাস্তাটা কত সুন্দর, মানে একদম ফাঁকা। আপনি আপনি রাইড করলে আপনি স্পিডে রাইড করতে পারবেন, রাস্তাটা কিন্তু ফাঁকা, রাস্তাটা একদম ফাঁকা, কিন্তু আপনি স্পিডে রাইড করতে পারবেন। করলে এই যে দেখেন, কিরে বেড়া, এই তুই রাস্তার মাঝখানে কি করস? এই দেখেন, এই তুই রাস্তার মাঝখানে কি করস? হ্যাঁ, তোর এই বয়সে কি মরার শখ জাগছে বেড়া? এই বয়সে এইসব ডিসিশন নেও বেড়া, সুইসাইডের ডিসিশন নেও বেড়া, এই বয়সে এইসব ডিসিশন নিবা না, ঠিক আছে? তোমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, ভবিষ্যৎটা নষ্ট করবা না, এই বয়সে এইসব সিদ্ধান্ত নিবে না। এই যে দাপ করে যে রোডের মাঝখানে আয়া পড়ো বেড়া, গাড়ি তো আয়া বেড়া দাপ করে তুললা দিব উপরে দিয়া, পরে তো সাত আসমানের উপরে ডেলিভারি হয়ে যাবে গা। এই যে দেখেন, এই দেখেন, এটা হচ্ছে যে মানে গাজীপুরের দিকে যেটা গিয়েছে, এটা জয়দেবপুর গাজীপুরের দিকে গিয়েছে। আর এটা হচ্ছে এই যে বাম দিয়ে আপনি এখান দিয়ে চলে গেলে হচ্ছে গাজীপুর সেনানিবাসে চলে যেতে পারবেন। এখানে সামনে আরো অনেক সুন্দর, এই যে এইখান দিয়ে হচ্ছে গাজীপুরের জয়দেবপুরে চলে গিয়েছে। দেখেন রাস্তা, জাস্ট আপনি পরিবেশটা দেখেন, অনেক সুন্দর। কিরে বেড়া, তোরা রাস্তার মধ্যে কি করস? মানে মানে কোন দেশে যে বসবাস করি রে ভাই, আমি নিজেও জানি না। ওই দেখেন ওর কি অবস্থা, ওই দেখেন ঝগড়া করতেছে এনে।
মানে ওই কার লগে ঝগড়া করে বুঝছেন নি, ওর প্রেমিকার লগে মনে করেন যে আরেকটাই প্রেম করতাছে, ওইটা দেখা ওর আর সহ্য হয় নাই, এখন ওর লগে চিল্লাইতাছে, ঝগড়া করতাছে, ওই কইতাছে তুই আমার প্রেমিকার লগে কি লেগা প্রেম করছস। এই অবস্থা আর কি দেশের। মনে করেন যে প্রেমিকা নিয়ে এখন টানাটানি লাগছে। এই যদি ওই দেশের অবস্থা, তাহলে এই দেশে বসবাস করার মতো কোনো জায়গা আছে নি? কোনো জায়গা আছে? আপনারা কোন আছে কোনো জায়গা? এই যে দেখেন এনে সব আপারা ভাবিরা খাড়ায় রইছে, আন্টি চাচি আপা ভাবি খালারা, আপনারা একটু সাইড দেন, আমরাও জায়গা টস করে জায়গা তাপ করে ঢুকে জায়গা। আমগো দেশের টেসলার ড্রাইভাররা মানে রাস্তার মাঝখানে দাপ করে খাড়া করে।